বলবেন তো, ভেবে দেখছেন? আজ তো আমার আপনার ওপরে একটু জুলুম হলে আমি আপনি ঘাবড়ে যাই। বিশেষ করে ভাঙড়ের মানুষ ঘাবড়ায় না, ভাঙড়ের মানুষ অনেক কুরবানি আগেও দিয়েছে, আজও দিচ্ছে, আগামীতেও ইনশাআল্লাহ হকের জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য কোরবানি দিতে প্রস্তুত আছে, ঠিক না বে ঠিক? এটা এক একটা মাটিকে আল্লাহ তৈরি করে, এটা সিস্টেম। তো সেই জায়গাতে আমি শুধু এতটুকু বুঝাচ্ছি যে আমাদের ওপরে আজকে যে জুলুমটা, এটা খুব ছোট জিনিস। এই যে মিডিয়ায় দেখছে, এটাকে দেখে ঘেবড়ে যাবার কিছু নেই। আমাদের পিরিয়ডের অত্যাচারটা এ যুগে যুগে ইসলামের ওপরে একদল শয়তানের চেলারা জুলুম করেছে, আর আল্লাহ আমাদেরকে পরীক্ষা লিবার জন্য শয়তানদের ঘরে ক্ষমতাও দিয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? কেন আমরা যে বলি আল্লাহ তোমায় ভালোবাসি, কত ভালোবাসি পরীক্ষা নেবে না? আমরা বেলালের আলোচনা করি না করি না? আল্লাহর প্রেমিক কেমন হয় বেলালকে দেখো। আমরা আম্মাজান সুমাইয়ার আলোচনা করি না করি না? তিন তিনটে বাচ্চাকে নিজের চোখের সামনে গরম করা তেলেতে পুড়িয়ে, মানে ছেড়ে দিয়ে ছটফট করে টকবক তেলে ফেলে দিয়ে মা সুমাইয়ার নিজের বাচ্চাকে নিজের চোখের সামনে ফেরাউন মেরে দিয়েছে। এই ইতিহাস আমরা আলোচনা করি না করি না? আল্লাহ প্রমাণ করে দিয়েছে যে আমার প্রেমিক এরকম হয়, তাদের ওপরে যতই জুলুম হোক তারা কখনো আমি ছাড়া কিছু বোঝে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খেলেও আলহামদুলিল্লাহ বলে, শুকালেও আলহামদুলিল্লাহ বলে, শান্তিতে থাকলেও আলহামদুলিল্লাহ বলে, জুলুমে থাকলেও শুকরিয়া আদায় সবর করে আলহামদুলিল্লাহ বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি যেটা বলছি, ফেরাউন তাহলে কি